আজকে উন্নত মানের একটা বেডরুম সেট নিয়ে আসছি, কানাডিয়ান উকবিনিয়ার। 6 ফিট বাই 7 ফিট খাট, 3 পাল্লা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে,
একটা সাইড ড্রয়ার থাকবে, পিছনে গর্জন দেওয়া আছে 6 মিলি, বিছানাটাও গর্জন থাকবে ইনশাআল্লাহ।
গর্জন টেলসে যাব, একদম খাটের সাথে ফিটিং একটা ম্যাট্রেস থাকবে।
গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
জি, Just simple minimalist design.
এই পাল্লাগুলো 18 মিলি দিয়ে দেওয়া, এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, ড্রয়ার রয়েছে, এখানে শাড়ি জি
প্রত্যেকটা পাল্লাতে দুইটা ডাবল ম্যাগনেট, চমৎকার ভেতরে ফিনিশিং করা।
জি সেম টু নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত সলিড একটা বুট থেকে নেওয়া, কোনো জোড়াতালি নাই। সাপোর্টার পরে এখানে যে সলিড মেহগনি কাঠ, 3 পাল্লা একটা শোকেস রয়েছে, এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, একটা যে এটা লাক্সারি একটা বেডরুম সেট রয়েছে।
গ্লাসের পেছনে কিন্তু সুন্দর সাপোর্ট দেওয়া রয়েছে। 5 ফিট বাই 7 ফিট খাট রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দর্শকদের জন্য কিনে আসলেন ভাই?
আজকে উন্নত মানের একটা বেডরুম সেট নিয়ে আসছি, কানাডিয়ান উকবিনিয়ারের।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একদম উন্নত মানের হবে তো?
হ্যাঁ, উন্নত মানের 100% ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাই। কি কি থাকছে এই বেডরুম সেটে?
জি, আজকে বেডরুম সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিট খাট, জি, 3 পাল্লা আলমিরা থাকবে একটা 5 ফিট বাই 7 ফিট, জি, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা খাট, তিন পাল্লার একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড টেবিল থাকবে।
যে একটা সাইড ড্রয়ার থাকবে, সাইড টেবিল
চমৎকার এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়ালে তৈরি?
কানাডিয়ান ওকবিনিয়ার, জি, সাইডে সামনে ওকবিনিয়ার দেওয়া আছে, আর পিছনে গর্জন দেওয়া আছে 6 মিলি।
কানাডিয়ান ওক ভিনিয়ারের। জি, গর্জন, একদম।
জি
অসংখ্য ধন্যবাদ। এবং বিছানাও গর্জন। আমরা ডিটেলসে যাব।
জি, বিছানাটাও গর্জন থাকবে ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। আর কিছু থাকবে না ভাই বেডরুম সেটে?
হ্যাঁ, আরো থাকবে, এখানে আছে আপনার এই ম্যাট্রেস আছে ইনশাআল্লাহ।
ম্যাট্রেসটা থাকবে, একদম খাটের সাথে ফিটিং একটা ম্যাট্রেস থাকবে ভিউয়ার্স।
জি জি
তো চমৎকার বেডরুম সেটে আমরা ডিটেইলসে চলে যাওয়ার আগে একটু গ্যারান্টি সম্বন্ধে জানতে চাই। গ্যারান্টি ওয়ারেন্টি?
জি, এটার জন্য আপনার এই গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
জি, 10 বছরের। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বিস্তারিত শুরু করব। সবার আগে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমে যদি আমরা প্রথমে আলমিরাটা দেখা দিচ্ছি, দেখেন।
আলমিরাটা একটু দেখেন ভিউয়ার্স। হুজুর যদি একটু পাল্লাটা বন্ধ করেন, আমরা একটু কালার ফিনিশিংটা দেখাই। দেখেন কতটা চমৎকার এবং লুক্রেটিভ।
মাশাআল্লাহ, কাঠ কালারের মধ্যে করা হয়েছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। এই ফাইবারগুলো দেখলে আমি হুজুরের কাছ থেকেই বিস্তারিত শুনতে চাই যে হুজুর যদি একটু বলেন যে কালার ফিনিশিং।
জি, এই যে আমরা যে উকবিনিয়ার বলি, কানাডিয়ান বলি, এটা দেখেন এই যে এই ফাইবারটা উপরে যে আসতেছে এটা হলো কানাডিয়ান উকবিনিয়ারের।
জি জি জি, এবং খুব সুন্দর একটা ফিনিশিং করা রয়েছে এবং ডিজাইনটা দেখেন একদম সিম্পল, কোনো ফুল ফল না, জাস্ট সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন।
দেখেন
জি হুজুর একটু পাল্লাটা খুলে দেখাবেন।
যে উকবিনিয়ারের ভিতরে আমরা এই যে 18 মিলি দেওয়া শুরু করেছি।
জি জি
দেখেন এই পাল্লাগুলো 18 মিলি দিয়ে দেওয়া, 18 মিলি।
জি
এই 18 মিলি এর জন্যই দিছে যে কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো কমপ্লেন যেন না আসে।
জি
যে আশা করে এই 18 মিলি দেওয়ার কারণে এটা কোনো রকমের বাঁকা হবে না।
জি জি এক
যে এখানে যে আমরা ওই 18 মিলি, 10 মিলি, 12 মিলি, 16 মিলি দিতে পারতাম, সেটা দেই নাই।
জি
কাস্টমারের দিকে ফলো করে যে এটা কমপ্লেন যেন না আসে সেই হিসাবে আমরা 18 মিলি ইউজ করা হয়েছে।
জি, এবং ভালো একটা সার্ভিস যেন কাস্টমার পায়।
জি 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 জি
এবং দেখেন গর্জনের এই 18 মিলি বোর্ডগুলো আপনারা বুঝবেন কীভাবে, যে উপরে যে দেখেন যে একদম মানে সরি ভিনিয়ারের উপরে যে ভিনিয়ারের একটা লেয়ার, পেছনে কিন্তু গর্জনের একটা লেয়ার থাকে। যে দেখেন কত সুন্দর চমৎকার।
জি, গর্জন এটা লেয়ারে রয়েছে এখানে। যে এখানে দেখেন এই যে এই লেয়ারটা থাকে গর্জনের, যে আর এটা হলো উকবিনিয়ারের এই পাশে।
জি জি, ওটাও ভিনিয়ার দেখেন খুবই সুন্দর চমৎকার। এবং সাপোর্ট দেওয়া আছে তো?
জি, সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে চেইন কবজা রয়েছে।
জি
এই যে উপরে দেখেন এখানে এই সাপোর্ট দেওয়া রয়েছে।
সাপোর্ট। এবং এখানে দেখেন এখানে এক্সট্রা একটা সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া হয়েছে।
জি, এখানে চেইন কবজা রয়েছে।
এই সাইডেও আপনারা ভিনিয়ার দেন কি?
হ্যাঁ, সাইডেও ভিনিয়ার, এই যে দেখেন এটা গর্জনের এই লেয়ার রয়েছে এখানে, এই যে দেখেন সাইডে দা, যে সাইডে ভিনিয়ার রয়েছে।
এই যে দেখেন একদম সাইডেও কিন্তু ভিনিয়ার রয়েছে, চমৎকার।
জি,
সাইডের ভিনিয়ারটা কত মিলি আছে, কত এমএম?
তো এটা 16 মিলি দেওয়া রয়েছে সাইডেরটা।
16 mm আছে। জি চমৎকার।
জি, সমস্যা নেই।
আর ব্যাক সাইডে
ব্যাক সাইডে 6 মিলি গর্জন।
একদম 6 মিলি গর্জন থাকবে।
হ্যাঁ, 6 মিলি গর্জন থাকবে,
মাশাআল্লাহ চমৎকার। প্রত্যেকটা ফার্নিচার ব্যাক সাইডে আপনারা 6 মিলি গর্জন থাকবে।
গর্জন থাকবে।
ওকে, এখানে হচ্ছে সেলফ করা রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখলেন।
জি জি জি, সেলফ করা রয়েছে।
আর এখানে
যে এই পাশে এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, আপনি কুট রাখতে পারবেন।
জি জি
এই পাশে একটা ড্রয়ার রয়েছে, যে ওখানে কিছু রাখতে পারবেন।
ড্রয়ার রয়েছে,
এখানে শাড়ি হ্যাঙ্গার রয়েছে,
শাড়ি ড্রয়ার রয়েছে। ও চমৎকার। এখানে শাড়িগুলো আয়রন করে কিন্তু অনেক শাড়ি রাখতে পারবেন, অনেক শাড়ি আপনার সুন্দর করে ভাঁজটা নষ্ট হবে না।
সুন্দর করে অনেকগুলো রাখতে পারবেন। জি, নিচে স্পেস রয়েছে এখানে।
জি চমৎকার।
জি, এখানে আপনারা দেখেন এই চারটাই কনসেল কবজাগুলো চারটা দেওয়া রয়েছে।
কনসোল কবজা, জি কনসোল কবজা দিয়েছে, মিডিলে চারটা দেওয়া রয়েছে, একদম সফট ক্লোজিং হবে, এটা ছেড়ে দিবেন সুন্দর মতো যা লেগে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ
এখানে ম্যাগনেট ইউজ করা হয়েছে প্রত্যেকটা পাল্লায়, ডাবল ম্যাগনেট।
জি, হ্যাঁ, এখানে দুইটা ডাবল ম্যাগনেট দেওয়া রয়েছে।
দেখেন প্রত্যেকটা পাল্লাতে দুইটা ডাবল ম্যাগনেট আছে, আপনার লক ছাড়াও কিন্তু এটা সুন্দর মতো রেখে দিতে পারবেন, একদম গিয়ে লেগে যাবে।
জি জি, রেখে দিতে পারবেন। জি, এই পাশে পাল্লাটাও দেখেন এখানে সেলফ করা রয়েছে প্রত্যেকটার ভিতরে।
এবং এই পাশের পাল্লাটাও যদি একটু দেখাই, সেলফ করা। চাইলে যদি কেউ ধরেন দুইটাতে তার হ্যাঙ্গিং বেশি লাগে, হ্যাঙ্গার চাচ্ছে দুইটাতে করে নিতে, করে দেওয়া যাবে যে যেভাবে চায়।
হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে। কিভাবে চাচ্ছে কাস্টমার সেটা না, এটার জন্য ইনশাল্লাহ প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
এইটার জন্য কি প্রাইস বাড়বে? প্রাইস বাড়বে না।
এটার ভিতরে এই যে দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে, এই যে উপরে রয়েছে সিন কবজা রয়েছে।
ওকে চল। জি জি
জি, এটা দেখেন এই যেভাবে চাই।
খুব সুন্দর।
এখানে আপনার তিনটা রয়েছে, এখানে চারটা চাইবে বা যেভাবে চাক সেভাবেই দেবো ইনশাআল্লাহ, করে দেওয়া যাবে।
জি করে দেয়া যাবে। এবং আমার কাছে পার্সোনালি দেখেন ভাই, যদি কেউ শুধু জি
যেরকম আমার বেডরুমের ভিতরে দেওয়া আছে, এখানে এই আলমিরা দেওয়া রয়েছে, ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, এটার ভিতরে আমরা মতো করে নিচ্ছে, কাস্টমারের যেভাবে নিতে চায় সেভাবেই করে দেবে।
জি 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 জি
দেখা যাচ্ছে সুকেস চাইলেও সেটা অ্যাড করা যাবে, আর যেটাই চাক হ্যাঁ সেটাও করা যাবে।
জি দুই পাল্লার আলমারি চাইলে করে দেওয়া যাবে ধরেন।
এটা আমার তিন পাল্লা আছে, দুই পাল্লা চাইলেও সেটাও করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি, প্রাইসটা কমে আসবে তো?
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই কমে আসবে।
অবশ্যই কমে আসবে। এই তিন পাল্লার আলমারি যদি শুধু এই তিন পাল্লার আলমারিটা একজনের প্রয়োজন, সে যদি নিতে চায় নিতে পারবে, সেক্ষেত্রে আপনাদের জি জি
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। এখানে একটা ওয়ার্ডরোব নিতে চাইলে সেটাও দেওয়া যাবে, একটা খাট নিতে চাচ্ছে সেটাও দেওয়া যাবে, বা একটা সাইড ড্রয়ার নিতে যাবে সেটাও দেওয়া যাবে, প্রত্যেকটা দেওয়া যাবে।
মাশাআল্লাহ, চমৎকার। ওকে, আলমারিটা সাইজ কি আছে?
এটা 5 ফিট বাই 6.5 ফিট।
বাসায় উঠাইতে প্রবলেম হবে না তো?
না, এই কারণ এটা পার্ট বাই পার্ট, এটা এই দুই পাল্লা একসাথে আছে, এখানে এই পাল্লাটা আলাদা আছে, এখানে যে কানিসটা, এখানে কানিসটা আলাদা করা আছে এখানে।
পারবে, আলাদা, কার্নিশটা আলাদা। ও চমৎকার। এই যে কার্নিশেও দেখেন আপনারা কানাডিয়ান ওক ভিনিয়ার ব্যবহার করা হয়েছে।
জি, ও কানাডিয়ান ওপেনার দিয়ে করা আছে।
কালারটা চকচকে ঝকঝকে মাশাআল্লাহ। এই বিসমিল্লাহ ফার্নিচার মার্টের ফার্নিচারগুলো কিন্তু খুবই সুন্দর। কানাডিয়ান ওক ভিনিয়ার এই ফার্নিচারের ফিনিশিংগুলো পার্সোনাল আমার খুব ভালো লেগেছে। ভিডিওতে আপনাদের কেমন লেগেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর যারা সুযোগ আছে সরাসরি চলে আসবেন।
জি, এখন ওয়ার্ডরোবটা দেখায় দিচ্ছি, দেখেন দেখেন সামনের গেটআপটা দেখায় দিচ্ছে।
এরপরে একটা ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর, ওয়াও। এবং যেহেতু বেডরুম সেট সেম ডিজাইনটাই ফলো করা হয়েছে।
হ্যাঁ সেম ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার সেম ডিজাইন থাকবে বেডরুম সেটে।
জি জি, এইটা যদি কেউ ধরেন তেঁতুল বিচি কালারে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে, যেরকম এই যে আমার পাশে এখানে আছে আর একটা ডিজাইনের ভিতরে তেঁতুল বিচি কালার করা আছে এটা।
ও, এটাও কি ওক ভিনিয়ারের? এটাও কিন্তু আরেকটা বেডরুম সেট তেঁতুল বিচি কালারে, এটার আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে বিস্তারিত জেনে নিতে পারবেন।
জি জি,
এনিওয়ে আমরা ওয়ারড্রোবটা দেখাই একটু, একটা ড্রয়ার যদি একটু খুলেন হুজুর, দেখেন, ও চমৎকার, ভেতরে ফিনিশিং করা খুব সুন্দর।
এই ড্রয়ারটা দেখেন, ভিতরে ফিনিশিং দেখেন। জি, এটা সেম টু।
এগুলো 18 মিলি, এগুলো কিন্তু 18 মিলির মধ্যে খোদাই করে দেখেন, এটা খুব সুন্দর একটা নকশা করা এবং চমৎকার।
হ্যাঁ এটা 18 মিলি পাল্লা দেওয়া আছে, নকশা করা রয়েছে। জি
ভেতরে যে কালার ফিনিশিংগুলা সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, বুঝতেই পারছেন,
জি, এখানে আঙ্গুল দিলে এখানে দেখেন ফিনিশিং গুলো একদম ক্লিয়ার এখানে।
একদম ক্লিয়ার স্মুথ, মানে হাত বাঁধতে দিচ্ছে না, একদম মানে খুবই স্মুথ একটা ফিনিশিং পাবেন আপনারা।
জি, এখানে চারটা ড্রয়ার আছে, এই পাশে একটা পাল্লা রয়েছে দেখেন, এই পাশে এখানে একটা ড্রয়ার রয়েছে, লক করা রয়েছে।
চারটা ডয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে। জি, ডয়ার রয়েছে, ডয়ারটা লক করা মনে হয়, যাই হোক, চাবি কোথাও রয়েছে,
তাই এখানে আপনার ম্যাগনেট রয়েছে, পেছনে যে আমি যে গর্জন বলছি দেখেন গর্জন রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে সুন্দর করে।
একদম গলচা। জি, সবকিছু ঝুলিয়ে রাখতে পারবেন।
জি হ্যাঁ, চেন কবজা রয়েছে, যে সাপোর্ট রয়েছে, যে নিচে একটা সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে আপনার তেলাপোকা ঢুকতে পারবে না, এই যে এই পাশে সাপোর্ট দেওয়া রয়েছে।
চেন কবজা ব্যবহার করা হয়েছে। জি জি জি, এবং এইখানেও কিন্তু একটা পাল্লা, ওয়ার্ডরোবের পাল্লাও কিন্তু দুইটা ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
জি, দুইটা ম্যাগনেট দেওয়া রয়েছে,
খুব স্মুথলি কিন্তু এটা দেখেন একদম লেগে যাবে। আপনার লক ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন, ফ্রি হ্যান্ডে ব্যবহার করতে চাইলে করতে পারবেন, চাইলে লক ব্যবহার করতে পারবেন।
লেগে যাবে। হ্যাঁ,
আপনারা হ্যান্ডেলগুলো সব সেম ম্যাটেরিয়ালে দিয়ে দিয়েছে।
সেম মেটেরিয়ালে দেওয়া এখানে।
দেখেন ওক ভিনিয়ারে হ্যান্ডেলগুলো ওক ভিনিয়ারে দেওয়াতে যেটা হয়েছে যে এটা সুন্দর একটা লুকস এসেছে, চমৎকার।
জি হ্যাঁ, এই পাশে একটা খাট রয়েছে দেখেন, যে খাটটা এখানে সামনে
এরপরে রয়েছে জি, খাটটা দেখেন, এই যে খাটের হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন।
same design, same to same design.
আমরা যদি খাটের হেড সাইডে চলে যাই, দেখেন সেম ডিজাইনটাই করা।
জি
এই যে এই ডিজাইনটা, আলমারির ডিজাইনটা একদম ম্যাচিং, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন এখন কিন্তু টোটাল মানে সবাই কিন্তু পছন্দ করে, এবং সেই সিম্পল মিনিমালিস্ট ডিজাইনটাই করা হয়েছে। মাঝখানে দেখেন কত সিম্পলভাবে সুন্দর একটা কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে,
জি, এই 6 ফিট খাটের ভিতরে মাঝখানে দুটা গোড়া থাকবে।
দুইটা গোড়া। আর এই যে আমরা যদি একটা জিনিস জানতে চাই, বিছানাটা আমরা পরে দেখাবো যে এটা কি একটা বোর্ডে করা,
জি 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 জি, এটা শুরু থেকে একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত সলিড একটা বুট থেকে নেওয়া, কোনো জোড়াতালি নাই।
কোনো জোড়াতালি নাই।
দেখেন ভাই, এখানে জোড়াতালি থাকার কোনো আশঙ্কা নাই, আর দেও নাই এখানে।
জি জি জি, মাশাআল্লাহ চমৎকার।
জি, এটা বিছানা আপনি যদি এই যে কোনো ব্র্যান্ড থেকে নেন, যত টাকা দেয় আপনি খাট কিনেন না কেন, যেই মেটেরিয়াল দিয়ে আপনি বিছানাটা দিবে সেই মেটেরিয়াল দিয়ে আমরাও বিছানাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখছেন বিছানা কিন্তু এটা হচ্ছে গ্যাপ গ্যাপ যে বিছানা সেটা না, এই গর্জনের বিছানা হচ্ছে খাটের জন্য বাংলাদেশে না, এমন টোটাল ওয়ার্ল্ডের মধ্যে আমি যাব না, বাংলাদেশে এর উপরে বিছানা কোনো কোম্পানি প্রোভাইড করে না।
হ্যাঁ,
একদম গর্জনের চমৎকার বিছানা পেয়ে যাচ্ছেন আপনারা।
ব্র্যান্ড থেকে খাটের সাথে যে বিছানাটা পাচ্ছেন আমাদের কাছেও ওই বিছানাটাই পাচ্ছেন।
জি
আপনি ম্যাট্রেসের দিকে যদি যাই, যে ম্যাট্রেস আপনি যত ভালো মানেরই আপনি ম্যাট্রেস আনেন, তা আমরা আমাদের এখানে হয়তো আমরা ব্র্যান্ডের দিচ্ছি না, কিন্তু কোয়ালিটি সেমটা পাবেন, কোয়ালিটি আমরা সেমটা পাবেন।
জি জি, এই ম্যাট্রেসটাও থাকছে বেডরুম সেটে। জি জি জি, এই যে দেখেন, জি জি
এই দেখেন বাঁকা করেও এখানে যে এই ভিতরে এ দেওয়া থাকতো কক্সের, তাহলে ভেঙে যেত এতক্ষণ, কিন্তু এটা ভাঙ্গা ভাঁজ করে নিতে পারবে যেইভাবে নিতে চায়, এটা কিচ্ছু হবে না, গ্যারান্টি থাকবে,
জি, ভেঙে যেত, এটা বাঁকা করে ভাঁজ করে আপনারা নিতে পারবেন। জি জি, এবং ম্যাট্রেসটা যেই কোম্পানি, সেই কোম্পানি কিন্তু নিজেরাও এই ম্যাট্রেসের একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
গ্যারান্টি দিচ্ছে ইনশাআল্লাহ।
ওকে, এই ম্যাট্রেসটাও থাকছে বেডরুম সেটের সাথে।
সাথে যে এক সাইড বক্সটা দেখায় দিচ্ছি, দেখেন এই যে ফিনিশিং একদম সেম টু সেম ফিনিশিং করা, এই ডিজাইনটাও একদম সেম টু সেম।
এরপরে রয়েছে খাটের পাশাপাশি একটা সাইড বক্স রয়েছে। জি, এই যে দেখেন,
এটার সাইডে দেওয়া আমরা এখানে ওক বিনিয়ার দেওয়া আছে, দেখেন জি ওক বিনিয়ার কানা।
দেখেন একদম কানাডিয়ান ওক ভিনিয়ার দেয়া, খুবই সুন্দর।
জি, এটার দেখেন দুটো ডর রয়েছে এখানে, দেখায় দিই।
জি, একটা লক করা, একটা ফ্রি হ্যান্ডে রয়েছে, 18 মিলি।
জি যে 18 মিলি, এই দেখেন 18 মিলি, যে এটার ভিতরে 18 মিলি দরকার নাই, তারপর আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, না দিলেও হয়,
জি দিয়েছেন, যে এটা 18 মিলি না দিলেও হয়, কিন্তু যেহেতু সবগুলোতে দেয়, এটা তো 18 মিলি দিয়ে দেওয়া হয়েছে।
18 মিলি দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ চমৎকার।
যে এখন একটা ড্রেসিং টেবিল দেখাই দিচ্ছি, দেখেন
এখন একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ। এবং ডিজাইনটা কি বলবো, সেম ডিজাইন, সিম্পলের মধ্যে।
সেম টু সেম ডিজাইন।
জি,
এটা সাইডে দেওয়া যে এখানে আপনি এই বিনিয়ার দেওয়া রয়েছে, এটাও 18 মিলি দেওয়া রয়েছে, দেখেন একদম 18 মিলি, কোনো কমতি নেই।
বিনায় দেয়া। জি জি, একদম 18 মিলি। এবং ভেতরে দেখেন ফিনিশিংটা দেখেন, সুন্দর ফিনিশিং।
জি হ্যাঁ, ফ্যাক্টরি থেকে, হ্যাঁ হ্যাঁ আজকে রয়েছে এখানে।
ফ্যাক্টরি থেকে এসেছে, তাই না? আজকে এসেছে, আজকে এসেছে ফ্যাক্টরি থেকে। দেখেন ডাস্ট আছে ভেতরে, কিন্তু কালার ফিনিশিং, কালার ফিনিশিং ও গ্লাসের পিছনে কিন্তু সুন্দর সাপোর্ট দেওয়া রয়েছে।
যে এখানে গ্লাসের পেছনে একটা সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে সাপোর্টের পরে এখানে যে যে এখানে আবার জি জরুরি, এখানে দেখেন ই দেওয়া আটকে দেওয়া রয়েছে স্ক্রুপ দিয়া, তো এখানে প্লাস্টিক দেওয়া হয় নাই এখানে।
গ্লাসটার পিছনে সাপোর্টটা দেওয়া জরুরি। স্ক্রু দিয়ে কিন্তু আটকে, জি কোনো প্রকার প্লাস্টিক ব্যবহার করা হয় নাই।
জি
এবং এই পাশটা যদি আমরা একটু দেখাই হুজুর, এই যে দেখেন এই পাশেও কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের কসমেটিক্সগুলা, বডি স্প্রেগুলো যা যে যা ব্যবহার করেন সাজিয়ে রাখতে পারবেন।
ম্যাগনেটের তো এইগুলোর ভিতরে দেখেন যে প্রত্যেকটার ভিতরে সাপোর্ট দিতে কোনো কমতি রাখে নাই, যে এখানে যেন তারা পোকা যেন না ঢুকে, জিনিসগুলো যেন নষ্ট না হয়, সেজন্য প্রত্যেকটার ভিতরে সাপোর্ট দেওয়া রয়েছে।
চমৎকার সাপোর্ট এবং চেন কবজা। জি জি জি, এখানে একটা পাল্লা রয়েছে, ভ্যানিটি ব্যাগও রাখতে পারবেন চাইলে, একটা ড্রয়ার রয়েছে।
তো এখানে একটা পাল্লা রয়েছে, দেখেন অনেক কিছু রাখতে পারবে এখানে। যে এই পাশে একটা ঢয়ের রয়েছে,
জি, এবং বেসমেন্টে প্রত্যেকটা ফার্নিচারের নিচে কি দিয়েছেন?
সলিড মেহগনি কাঠ দেওয়া।
প্রত্যেকটা ফার্নিচারে
জি, যে পানির কোনো সমস্যা, এটা যে উকবিনিয়ার দেওয়া আছে এতেও পানিতে কোনো সমস্যা হবে না।
জি জি
তারপরেও আমরা এখানে বেসমেন্টে এই মেহগনি কাঠ দেওয়া যাচ্ছে, সরানো লাগে সেই যে, হ্যাঁ ইনশাল্লাহ।
মেহগনি কাঠ দিয়েছেন, কারণ অনেক সময় ধাক্কায় সরানো টরানো হয়, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এই যে খাটের হাইসা আপনারা কি দিচ্ছেন? হাইসাতে সলিড মেহগনি কাঠ থাকবে এবং সেম কালারে ফিনিশিং করে দেওয়া থাকবে।
এটা মেহগনি সলিড কাঠ, এটা জি সলিড মেহগনি কাঠ রয়েছে। যে এই খাটগুলো রয়েছে সেমি বক্স।
ওকে, সেমি বক্স, কেউ যদি ফুল বক্স চায়
জি, যে কেউ যদি চা ফুল বক্স চা সেক্ষেত্রে করে দেওয়া যাবে, সামান্য কিছু বাড়বে বাড়বে।
সামান্য কিছু প্রাইস বাড়বে। ওকে হুজুর, সম্পূর্ণ বেডরুম সেটটি আমরা দেখলাম মাশাআল্লাহ। আমি এক নজর একটু বলে দিচ্ছি, বেডরুম সেটে থাকতে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি চমৎকার সেমি বক্সের খাট, গর্জনের বিছানা সহ, সাথে একটি ম্যাট্রেস থাকবে, কিন্তু খাটের সাথে একদম সুন্দর একটি পি ফোমের সুন্দর একটি ম্যাট্রেস থাকবে, সাথে রয়েছে একটি সাইড টেবিল, একটি ড্রেসিং টেবিল, একটি 3 পাল্লার চমৎকার আলমিরা, একটি ওয়ারড্রোব। এই বেডরুম সেটটি হুজুর প্রাইস কত নিচ্ছেন?
ওনলি 80,000 টাকা।
80,000 টাকা।
জি 80,000 টাকায়।
জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। 80,000 টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা সংগ্রহ করতেন। আপনারা প্রাইস কি কম টম দিতে পারেন তো নাকি?
হ্যাঁ একদম সিম্পলের ভিতরে আমরা এই রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের জিনিস পাচ্ছেন। যেরকম আমরা এখানে বিছানাটা নর্মাল রাখি নাই, বা এখানে ম্যাট্রেসটাও নর্মাল দেই নাই, বা সাইডে দাও কোনো একটা এর ভিতরে আমরা যে এই উকবিনিয়ার বলছে উকবিনিয়ারই পাবেন ইনশাল্লাহ।
জি জি জি,
তো রিজনেবল প্রাইসের ভিতরে এটা 80,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
80,000 টাকায়, কারণ আপনাদের শোরুম তো অনেক বড় মাশাআল্লাহ, চমৎকার প্রচুর ফার্নিচার রয়েছে।
জি হোম ফার্নিচার রয়েছে এখানে, ডাইনিং দেখেন অগণিত ডাইনিং এর মেলা আছে এখানে, সোফা আছে, ওয়ার্ড্রপ আছে এখানে, ওয়ার্ড্রপ যদি দেখা দেন এখানে অগণিত।
জি, অগণিত। জি, যার যে ফার্নিচার প্রয়োজন, জি যার যে ফার্নিচার প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
এবং কারোর বাজেট যদি কম থাকে, এবং এই পাশে আরেকটা বেডরুম সেট আমরা দিচ্ছি, এটাও কি ওকভিনিয়ারের?
ইনশাল্লাহ। হ্যাঁ এটা উকবেনিয়ারে আছে।
জি
যদি এর চাইতে এই নর্মালের ভিতরে আরেকটু মানে কম বাজেটের ভিতরে নিতে চান যদি দেখা দিচ্ছি দেখা দেবো।
জি, সেটাও আমরা দেখাই দিব। তার আগে আমি যদি একটু বলে দিই, দেখেন কানাডিয়ান ওকভিনারে চাইলে আপনারা এই বেডরুম সেটও নিতে পারবেন।
জি
এটাতেও দেখেন এই বেডরুম সেটটা চাইলে এই কালারেও কিন্তু করে নিতে পারবেন বা এই ডিজাইনে করে নিতে পারবেন। এটাতেও সেম ম্যাটেরিয়াল সেম প্রাইসই হবে, তাই না?
হ্যাঁ সেম।
জি,
এটার ভিতরে তিন পাল্লা আলমিরা আছে, ওয়ার্ড্রপ আছে, এই 6 ফিট বাই 7 ফিট খাট আছে, ড্রেসিং টেবিল আছে, সাইড ড্রয়ার আছে। তো এটার বিছানার ভিতরেও আপনি গর্জন পেয়ে যাবেন বা ম্যাট্রেসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ম্যাট্রেস আছে। জি, এটার প্রাইস 80,000।
80,000 টাকা এটা।
কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু অ্যাডভান্স করলেই হয় আমাদেরকে, দেখা গেছে হ্যাঁ মাত্র 5,000 টাকা আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
মানে নামমাত্র 5,000 টাকা দিলেও পাঠিয়ে দেওয়া সম্ভব। জি, জি
অনেকেই অনেক ধোকার ভিতরে পড়েছে, কিন্তু আমাদের কাছে ওরকম এই পর্যন্ত হয়তো আমাদের রেকর্ড এমন আছে যে আমাদেরকে অ্যাডভান্স করেছে কারণবশত যে এখন মাল নিচ্ছে না, কিছুদিন পরে নিবে, বা আমরা অ্যাডভান্স ফেরত দিছি, এরকম আমাদের নজির আছে ইনশাআল্লাহ।
জি জি জি, কিন্তু টাকা যে ইয়ে হয়ে যায় এটার সুযোগ নেই, কারণ আমি হাফেজ সাহেবের সাথে অনেক দিন কাজ করছি, অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এবং দেখেন হাফেজ সাহেবের প্রচুর প্রোডাক্ট কিন্তু আপনারা প্রবাস থেকে বেশিরভাগ দর্শকরা কিন্তু অর্ডার করছেন এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকের প্রোডাক্ট চলে যাচ্ছে। হিউজ হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে, এত বড় একটা শোরুম। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, হাফেজ সাহেবকে দেখবেন অথবা শোরুম দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, সেক্ষেত্রে কোনো ধোকার মধ্যে পড়বেন না। এখন এরকম একটা বেডরুম সেট কেউ যদি 15,000 টাকা দাম দিয়ে একটা ছবি তুলে দিয়ে দেয়, সেটাই বিশ্বাস করবেন না। ওকে,
জি, এই পাশে একটা যেরকম এমডিএফ এর ভিতরে আছে 4 পাল্লার একটা ওয়ার্ডরোব আছে।
ও মানে যারা কম দামে বেডরুম সেট চাচ্ছে
জি হ্যাঁ, একদম 40,000 টাকার ভিতরে আমাদের কাছে বেডরুম পেয়ে যাবে ইনশাআল্লাহ।
40,000 টাকাও সম্ভব।
হ্যাঁ, 40,000 টাকার ভিতরে, 40,000 টাকার ভিতরে যেরকম এখানে
জি জি, চার চেস্ট অফ ড্রয়ার রয়েছে,
চার ডয়ারে একটা ওয়ার্ডরোব রয়েছে, যে এখানে 3 পাল্লা একটা শোকেস রয়েছে, যে এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে।
শোকেস রয়েছে,
জি জি, সেম।
এখানে সেম ডিজাইনের দেখেন একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে
জি জি, এই পাশে একটা 5 ফিট বাই 6 7 ফিট খাট রয়েছে একটা।
5 ফিট বাই 7 ফিট খাট রয়েছে।
জি, এটার মেহগনি কাঠের বিছানা হবে।
জি, আর এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
জি ইনশাল্লাহ পেয়ে যাবে আমাদের কাছে। এটা এমডিএফ এর ভিতরে।
এমডিএফ, যেহেতু বাজেট ফ্রেন্ডলি করেছেন, মানে যার যেমন বাজেট সেই অনুযায়ী নিতে পারবেন।
জি এমডিএফ, হ্যাঁ সেজন্য সে অনুযায়ী আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
এই বেডরুম সেটটার প্রাইস আসতেছে 40,000 টাকা।
40,000 টাকা।
এই বেডরুম সেট নিতে পারবেন। এখানে দেখেন একটা খাট পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, একটা শোকেস পাচ্ছেন এবং একটি চেস্ট অফ ড্রয়ার পাচ্ছেন। এবং এছাড়াও ফার্নিচারের অভাব নেই হুজুরের কাছে।
বা এই যে সেগুন কাঠের যেরকম ডাইনিং এ রয়েছে, নিম কাঠের ডাইনিং এ রয়েছে।
ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, নিম কাঠের ডাইনিং টেবিল রয়েছে। এই যে বিটফুল ডিজাইনে কেউ যদি বেডরুম সেট চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সেটা আমার অলরেডি রেডি আছে এটা ইনশাল্লাহ।
রেডিও আছে, আপনারা চাইলে নিতে পারবেন বিটফুল ডিজাইনের বেডরুম সেট। এটা এমডিএফ এ করা, কেউ যদি ভিনিয়ারে চায় করে দিতে পারবে।
হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সাপোজ এই ডিজাইনটা আপনার পছন্দ, কারণ আমার পছন্দ হলো বেডরুম সেট করে দেওয়া যাবে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, একটু সময় দিতে হবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং যারা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন বেডরুম সেটের সাথে, তারা কিন্তু ডাইনিং টেবিলগুলোও নিতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা যদি একটু শোরুমটা ভিজিট ঘুরে ঘুরে দেখাই,
হ্যাঁ, 6 চেয়ারে চাইলে 6 চেয়ারে পাইবে, যে স্পেস কম থাকে 4 চেয়ারে নিতে চায় সেটাও করে দেওয়া যাবে।
চার চেয়ারে নিতে পারবেন। মানে ফার্নিচার জগতে জি যা চাচ্ছেন ফার্নিচার জগতে সব আছে।
যে দেখেন কালারের শেষ নাই ডাইনিং এর ভিতরে, যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
যে সোফাগুলো নিতে যাচ্ছেন, প্রচুর সোফার কালেকশন রয়েছে, ওয়ারড্রোবের কালেকশন রয়েছে। মানে মূল কথা যার যে ফার্নিচার প্রয়োজন।
জি
এই পাশে একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি হুজুর, লাক্সারি।
জি, দেখেন এখানে একটা লাক্সারি একটা বেডরুম সেট রয়েছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে বিষয়টা এরকম না যে হুজুরের টিনের শোরুম, আপনি এই টিনের শোরুম দিলে কি কোনো সুবিধা আছে?
জি হ্যাঁ, অবশ্যই। এটা যেরকম আমরা জায়গা ভাড়া নিছি, সামান্য কিছু অ্যাডভান্স করা হয়েছে, এটা আমরা নিজেরা তৈরি করে নিছি।
জি জি জি,
নিজেরা তৈরি করা মানে একে ভাড়া আমাদের একদম রিজনেবল ভিতরে আমরা ভাড়াটা পাইছি, যার কারণে কাস্টমারদের কাছ থেকে আমরাও এই সীমিত আকারে প্রফিট রেখে আমরা মালগুলো ভালো মানের দেওয়ার ইনশাল্লাহ চিন্তা ফিকির আমাদের ভিতরে আছে।
রিজনেবল। জি, অসংখ্য ধন্যবাদ। এবং এখানে কিন্তু আপনারা সকল ধরনের দামি কন কম দামি কন সব ধরনের, যেমন এই যে লাক্সারিয়াস বেডরুম সেট, এখানে খাট মানে সব ফার্নিচার রয়েছে একদম লাক্সারি। আপনারা চাইলে এই বেডরুম সেটগুলোও কিন্তু নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। ওকে হুজুর, অর্ডার করার সিস্টেমটা একবার সুন্দর করে বলে দেন।
আশা করব যে আমাদের যারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
জি
মোবাইলে দেওয়া নাম, এই ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা বলে দিব বা ভিডিওতে আমরা বলে দিচ্ছি।
জি,
যারা আসতে পারবে না এই প্রবাসী ভাইদেরকে বলবো আপনাদের পরিচিত লোক থাকলে পাঠিয়ে দিবেন। আর এছাড়া ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, এখানে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে এই প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠান দেখে আপনার মাল পছন্দ হইলে এখানে কনফার্ম করতে যাইয়া সামান্য কিছু অ্যাডভান্স করবেন। আমাদের সাথে কোনো ধোঁকাবাজি হওয়ার কোনো আশঙ্কা নাই ইনশাআল্লাহ, কোনো আশঙ্কা নাই।
কোনো আশঙ্কা নেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপনি নিশ্চিতভাবে নিশ্চিন্তায় আমাদের সাথে লেনদেন করতে পারেন ইনশাআল্লাহ, কোনো রকমের সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো ভিউয়ার্স, হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেবের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ উনি ওনার কথা কাজে ঠিক রেখেছেন, যার কারণে কিন্তু আমরা নিয়মিতই ভিডিও দিচ্ছি। এবং আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার অর্ডার করতে চাচ্ছেন, হুজুর আরেকটা কথা জেনে নিতে চাই, কেউ যদি ফার্নিচার বানানোর মাঝখানে এসে র অবস্থায় ফ্যাক্টরি ভিজিট করে তার প্রোডাক্ট দেখে দিতে চায়, যে একজন অর্ডার দিল তার বেডরুম সেটটা আসলে কি দিয়ে বানাচ্ছেন?
জি অবশ্যই অবশ্যই এটা করতে পারবেন, আপনারা চলে আসবেন। আমরা এই এটা অর্ডার করলেন, অর্ডার করার পর আপনার আমাদের সাথে যোগাযোগ থাকবে। তো এটা কোন সময় দেখতে চান, কিভাবে দেখতে চান, কালার আগে দেখতে চান বা এটার এই কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করতেছি আপনি কিভাবে দেখতে চান, যখনই দেখতে চান আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি দেখানোর জন্য।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার, হোম ফার্নিচারের যত আইটেম আছে সহ যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন সরাসরি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং আপনাদেরকে উদ্দেশ্যে এখন হোম ফার্নিচারে কিন্তু দারুণ দারুণ উন্নত মানের কালেকশন নিয়ে আসছেন হাফেজ সাহেব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা চাইলে কম্পেয়ার করে দেখতে পারেন। In the compare I think যে এই বেডরুম সেটগুলো এই কোয়ালিটি দিয়ে যথেষ্ট ফ্রেন্ডলি বাজেটে কিন্তু হুজুর দিয়েছে। আপনারা একটু চাইলে কম্পেয়ার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসগুলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।